আর ভাই বললেন না, এই গরমে হাঁপিয়ে গেলাম। একে তো স্বাস্থ্য মানুষ, ভাবছিলাম কি একটু ভালোবাসার মানুষ পাইলে, তার আদর্শ বাজার পাইলে আমি একটু স্বাস্থ্যটা কমতো, কিন্তু আমার কপাল, এই হলো আমার চার আঙ্গুল কপাল, কোনো ভালোবাসা নাই,
ভালোবাসার মানুষ একজন বানাইলেন, তাইলে আপনি আর হাতে আপনি আর বাতাস দিতে হইব না, ওই বাতাস দিয়ে ঠান্ডা।
পাই না তোরে ভাই। আপনি বললে আপনি কি আসবেন?
আমি ছাড়া কত মানুষ আছে।
তাহলে ওই যে ওরকমই, আপনি যেমন আসবেন না, এমন অনেক মানুষ আছে, সবাই তারা আমাকে ভালোবাসে না। আসলে আমি তো সবার মতন যে সুন্দর না, এর জন্য সবাই এখন সুন্দরের পিছে দৌড়ায়।
আচ্ছা, আপনার রুমে তো অন্ধকার কেন? আপনি অন্ধকার পছন্দ করেন নাকি?
ভাই কারেন্ট চলে গেছে, বুঝতেছেন না, মোবাইলে লাইট জ্বালায় বসে রয়েছি, ফোনেও চার্জ নাই।
ও, কারেন্ট চলে গেছে। তো ই লাগান, আইপিএস লাগাইলাম।
আমি ভাবছিলাম আমার ভালোবাসা মানুষ আমার একটা আইপিএস লাগাই দিব, আমার গরম সহ্য করতে মানে আমার গরম আমি সহ্য করতে পারবো না, সেটা দেখে আমার ভালোবাসা মানুষ ছটফট ছটফট করে তাড়াতাড়ি একটা আইপিএস লাগাই দেবো, কিন্তু না,
তো ভালো ভালো মানুষের মানুষের সাথে চলে যান, এখন প্রাকৃতিতে মিশে যান।
এইবার ভাইগেই যামুগা।
কক্সবাজার, কক্সবাজার বিভিন্ন পাহাড়।
এইবার যদি কেউ না আহে, অন্তত তার আইডিটা তো এখানে থাকবো, আইডিটা ধইরা তারপরে কোথায় থাকে সে খবর বের কইরা তারপরে তার ধইরা নিয়ে যায় ঘুরতে যাবো।
হুম হুম। তাই।
হ্যাঁ, এই আমার হাত ব্যথা হয়ে যায় বাতাস করতে করতে, তাও দেখো যে কি দিয়ে বাতাস করি।
আচ্ছা, একজন মনের মানুষ বানাইলেন, তাহলে আর আপনার নিজে নিজে বাতাস দিতে হবে না। আচ্ছা, আপনাদের কেমন কি
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না। আমার মনের আগুন সবাই খালি চালাই যায় ফাত কইরা, কিন্তু আর নিভাইয়া দেয় না।
অনেক সুন্দর গান গাইতে পারেন দি। আপনার মনের আগুন জ্বালায় গেছে, কিন্তু নিবানোর লোক নাই। কেডা জ্বালায় গেছে? হুম।
কিছু কিছু ইবলিশ এই যে লোকেরা আছে বুঝছেন, এই ইবলিশ লোকেরা না ওই একটা মেসেজ দিয়া অমনি পুট করে বের হয়ে যায়। আরে ভাই একটু কথা তো কয়, এইটুকু কইলেও তো একটু শান্তি পাই না, এটুকু কয় না। যদি একটু কথাও কইতাম তাহলে দেখা যায় গরমের ভাবটা আর থাকতো না।
শীতে লাগতো, ঠান্ডা হয়ে যেত। আচ্ছা, কথা মানুষের তো কথা কইলে রাতে রোমান্টিক কথা বললে তারা গরম হয়ে যায় বেশি।
আহ কি ঠান্ডা হয়ে যেত, তবে আমি ঠান্ডা হয়ে যাই।
আপনি ঠান্ডা হয়ে যান।
হ্যাঁ, মানে আমার কথা বলতে অনেক ভালো লাগে। কথা বলার ভিতরে একবার থাকলে না, তখন কোথায় কারেন্ট আর কোথায় ফ্যান এগুলোর আর প্রয়োজন পড়ে না, তখন মনে হয় উনিই আমার ফ্যান।
আচ্ছা, আপনি ভিডিও কলে কথা কন?
ভিডিও করলে যদি কারোর মনে ধরে তাহলে তার সাথে কথা বলি, এছাড়া না।
কেউ কেউ যদি ভিডিও কলে কথা কইতে চায়,
অবশ্যই কথা বলবো, বলবো না কেলে, কথাই তো কমু। যদি দুজন দুজন যদি না দেখি, যদি একটু রোমান্স না হয় তাহলে কি ভালো লাগে? হুম।
আপনার সাথে কথা বলতে চাইলে আপনি
আচ্ছা ভাই, আমি বিরক্ত করেন না তো, আমার একটু বাতাস খাইতে দেন।
আর একটু, আর এক মিনিট, এক মিনিট আপনি। আচ্ছা, আপনার নাম্বারটা কি? আমার আপনার সাথে ভিডিও কলে কেউ কথা কইতে চাইলে কীভাবে কথা কইব?
ভাই এই যে আপনি মোবাইলটা ধরে বসে রয়েছেন না, এই যে লোক আছে না দু একজন, এরা তো কেউই ভালো না,
হুম হুম। তাহলে কে ভালো লাগে?
আমাকে কারোর মনে ধরে না। কেউ বলে না যে নদী আমি তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমার পছন্দ হয়েছে, তোমাকে নিয়ে আমি কক্সবাজার ঘুরতে যেতে চাই, ঠিক আছে? এগুলা বলে না।
ভালোবাসাটা প্রকাশ করবো কীভাবে, আপনি বুঝবেন কীভাবে?
কমেন্টে তো অন্তত একবার I love you বলতে পারে,
কমেন্টে I love you বললে আপনি বুঝবেন ভালোবাসা।
সেটুকু তো বলে না। সেটুকু বললে না হয় ভাবতাম যে যদি নাও থাকে তার মনে কোনো ভালোবাসা, আমি না হয় একটু জাগায় দিতাম।
আচ্ছা তাহলে আমি বলি, দর্শকরা সবাই কমেন্টে I love you বলুক, বললে আপনি সবাই ইনবক্সের নাম্বার দিবেন, শিওর তো?
হ্যাঁ, তার আগে নাম্বার দিব না।
তাহলে দর্শকরা আপনারা সব আপনারা সবাই কমেন্টে I love you বলেন, তাহলে এই আপু সবারে যারা ভালো লাগবে, যার I love Yuta মনে হবে যে না খুব হার্ডে লাগছে, তখন তারই নাম্বারটা দেওয়া হবে।
আহ
তাহলে সবাই এখন থেকে কমেন্ট করা শুরু করুন, I love you লিখুন, আর আপু নাম্বার দেওয়া শুরু করুক। তো আজকের মতো বিদায়, আর বিরক্ত করলাম না আপনার, হ্যাঁ চলে গেলাম।
হ্যাঁ যান, খালি বিরক্ত।